নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের কচুর লতি রেসিপি, যেটা আপনারা খুবই কম সময়ে বানিয়ে নিতে পারবেন। আর যারা নতুন রান্না শিখছেন তারা কোনো রকম বাটা মশলা ঝামেলা ছাড়াই কিন্তু এই রান্নাটি তৈরি করতে পারবেন। আজকের আপনাদেরকে দেখিয়ে দেব খুবই কম সময়ে এবং খুবই সহজ উপায়ে কিভাবে আপনারা খুব দারুণ টেস্টি এই কচুরলতিটি রান্না করে নিতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক আজকের এই দারুণ স্বাদের কচুরলতির সম্পূর্ণ রেসিপিটি। তো প্রথমে এখানে আমি কচুরলতিটা পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। তারপর এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখানে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে কচুরলতিটাকে হালকা করে ভাপিয়ে নেব, একদম সেদ্ধ কিন্তু করব না, জাস্ট হালকা ভাপিয়ে নেব। তাহলে অনেক সময় কচুরলতি খেলে গলা একটা চুলকানি বা একটা ইচিং ভাবটা থাকে, এইরকমভাবে রান্না করলে কিন্তু কোনো রকম সেই প্রবলেমটা হবে না। তো আমি জলের মধ্যে আমি দিয়ে দিলাম কচুরলতিটা, খুব সামান্য লবণও দিয়েছি। লবণটা দিলে কচুরলতির মধ্যে একটা যে কষ ভাবটা থাকে এবং এই যে গলা চুলকানি বা ইচিংয়ের ভাবটা থাকে সেটা একদম চলে যায়। এক দু মিনিট ফোটার পর কিন্তু কচুরলতির জলের যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কচুরলতির মধ্যে কষ ভাবটাও বেরিয়ে আসবে। আর এরকম হালকাতে একটু নাড়াচাড়া দিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দেখতেই পাচ্ছ জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর কচুরলতিগুলো ছাঁকনির সাহায্যে অন্য একটি পাত্রে এই জল থেকে ছেঁকে তুলে নেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম বেশি সেদ্ধ করিনি, জাস্ট দু চার মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। এইরকম দু চারবার খুব ভালোভাবে ফুটে গেলে আমি কচুরলতিগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো একে একে সমস্ত কচুরলতিগুলো একইভাবে জল থেকে ছেঁকে নিচ্ছি। জল থেকে কচুরলতিগুলো ছেঁকে নেওয়ার পর চলে যাবো আমরা নেক্সট স্টেপে। তো রান্না শুরু করার আগে এখানে একটি বাটিতে গরম জল নিয়েছি, উষুম গরম জল। তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার গুঁড়ো। আমি এখানে পাঁচ টাকার প্যাকেটের সরিষার গুঁড়োটা পুরোটাই ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেলের গুঁড়ো। আমি এখানে হাফ কাপ পরিমাণ নারকেলের গুঁড়োটা ব্যবহার করছি। এবারে সমস্ত কিছু এরকম স্পুনের সাহায্যে হালকাতে মিশিয়ে নেওয়ার পর ফ্রিজে নর্মাল টেম্পারেচারে মোটামুটি রান্না যতক্ষণ না ইউজ করছি ততক্ষণ রেখে দেবো, তাহলে পেস্টটা খুব সুন্দরভাবে পারফেক্ট রেডি হয়ে যায়। তো এরকমভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখে কিন্তু মনেই হচ্ছে না এটা আমাদের মিক্সি কিংবা শিলে বাটা নয়, খুব সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে। এটাকে আমি ফ্রিজে নর্মাল টেম্পারেচারে মোটামুটি রান্নায় যতক্ষণ না ইউজ করছি ততক্ষণ রেখে দেবো।
তো এবার চলে যাবো আমরা নেক্সট স্টেপে। তো একটি কড়াই নিয়েছি, কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা আমি টোটাল সরিষার তেলেই করব। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরা, শুকনো লঙ্কা। কালো জিরাটা হালকা হাতে একটু ঘষে নিয়ে ব্যবহার করলাম, তাহলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে কালো জিরের। তারপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজে কুচানো পেঁয়াজ ব্যবহার করছি, আপনারা চাইলে কম বা বেশি ব্যবহার করতে পারেন। এবারে পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে, একদম ডিপ ফ্রাই কিন্তু করবো না আমি এখানে। এইরকম প্রসেসে কিন্তু আপনারা একবার কচুর লতি রান্না করে খেয়ে দেখুন, আশা করি খেতে লাগবে অপূর্ব স্বাদের। পেঁয়াজটা এরকম হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে এক একে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিংড়ি মাছগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। খেয়াল করেছেন কি, আমি এখনও কিন্তু চিংড়ি মাছগুলোকে লবণ আর হলুদ মাখাইনি। তো এইরকমভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে চিংড়ি মাছগুলোকে ভাজলে চিংড়ি মাছ ভাজার সময় অনেক সময় জল ছাড়ে, সেটা আর হবে না। এই সময় দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবারে হালকাতে আবারও চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা হালকা লো করে দেব। আজকে আমার কচুরলতি রান্নার প্রসেসটি একটু অন্যরকম টাইপের, অবশ্যই করে রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আমি আজ কোনো রকম বাটা মশলার ঝামেলা ছাড়াই কিন্তু দারুণ স্বাদের এই কচুরলতি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চিংড়ি মাছগুলোর সাথে আদাটাকে ঠিক এইভাবে খুব ভালোভাবে কষিয়ে নেব, তাহলে খুব সুন্দর একটা স্মেল বেরোয় এবং চিংড়ি মাছের মধ্যে খুব সুন্দর একটা আদার অ্যারোমাও পাওয়া যায়। এরকম হালকা হাতে কষিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ চিংড়ি মাছের কালারও খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা দেখতেও হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবারে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে এরকম হালকা হাতে ভেজে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দু থেকে চার মিনিট খুব ভালোভাবে চিংড়ি মাছগুলোকে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভাপিয়ে রাখা যে কচুরলতিটা সেটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো থাকা অবস্থায় কচুর লতিটাকে হালকা এক থেকে দু মিনিট কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্য করে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই করে এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো হালকা হাতে এক থেকে দু মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমার মেন উপকরণটি। তো তার জন্য কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে নেব কচুরলতিগুলো সরিয়ে, আর দিয়ে দেবো আমার মেন উপকরণটি। দেখতেই পাচ্ছ আমি যেভাবে করছি, আপনারা সেইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমি এখানে ওয়ান টেবিল স্পুন মতো টমেটো কেচাপ ব্যবহার করছি।
এই রান্নাতে টমেটোটা ব্যবহার করলে যত না টেস্ট হবে, টমেটো কেচাপটা ব্যবহার করলে টেস্টটা আরও দ্বিগুণ হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আবারও হালকা হাতে এক মিনিট মতো কষিয়ে নেব। এই রান্নাটি গরম গরম ভাতের সাথে জাস্ট অপূর্ব লাগে, অবশ্যই করে একবার ট্রাই করবেন। হালকা হাতে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তবে এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। হালকা হাতে এরকম কষাতে কষাতে যখন একটা মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে আর এরকম কড়াই গায়ে আর লাগবে না, ছাড়তে শুরু করবে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা হালকা কালারে চলে এসছে। তখন এর মধ্যে দিয়ে দেবো যে সর্ষে গুঁড়ো এবং নারকেলের গুঁড়ো যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম উষুম গরম জলে, সেটা এবারে এর মধ্যে অ্যাড করব। আজকে আমি যেভাবে কচুরলতিটি রান্না করে দেখাচ্ছি, এইভাবে রান্না করলে কচুরলতি খেলে গলা তো একদম ধরবেই না, আর তার সাথে সাথে কচুরলতিটাও খুব সুন্দর আস্ত থাকবে, একদম ঘেঁটে গলে যাবে না। তো এই রান্নাটি একটু অন্যরকম প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই দেখুন। আশা করি আপনাদের খেতেও খুব ভালো লাগবে, আর একবার খেলে বারবার এরকমভাবে রান্না করতে চাইবেন। তো এরকম মাঝখানটা একটু ফাঁক করে রেখে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই পেস্টটা। তো দেখতেই পাচ্ছ কোনো রকম বাটা মশলা ঝামেলা ছাড়াই কিন্তু আমি খুব সুন্দর একটা কচুরলতি রান্নার প্রসেস দেখিয়ে দিচ্ছি। এবার ওই বাটিটা খুব সামান্য পরিমাণ উষুম গরম জল দিয়ে ধুয়ে সেটা আমি ব্যবহার করছি। তবে আপনারা চাইলে এই রান্নাতে এই সময় সর্ষে আর নারকেল কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকাতে এই পেস্টটাকে সমস্ত কচুরলতির সাথে হালকাতে মিশিয়ে নেব। তবে সাবধানে একদম হালকাতে নাড়াচাড়া করতে হবে, যাতে খেয়াল রাখবেন কচুরলতিটা ঘেটে না যায়। তার জন্য আমি খুব সামান্য পরিমাণ জল দেবো। জলটা দিলে মিশিয়ে নিতে খুব সুবিধা হবে, সেই জন্য খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করলাম। আর একটু জল দেবো এর মধ্যে। তবে এই রান্নাটা একদম কিন্তু ঝোল ঝোল হবে না, একদম গামাখা টাইপের হবে। তো এই রান্নাটা কিন্তু আর বেশিক্ষণ করতে হবে না, হালকা হাতে এরকম মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে এক মিনিট মতো কুক করে নিলে কিন্তু আমাদের এই রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। এই সময় দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ চিনি, তবে চিনিটা অপশনাল, বাট চিনিটা ব্যবহার করলে গলা ধরার প্রবণতা একটু কম থাকে। চিনিটা হালকাতে এরকম মিশিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে মোটামুটি লো ফ্লেমে একটু কুক করে নেব। তারপর আমাদের রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কচুরলতি। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছ জলটা ব্যবহার করার ফলে আমাদের পেস্টটা কিন্তু খুব সুন্দর কচুরলতির সাথে হালকাতে মিশিয়ে নেওয়া গেছে। তো এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে একদম খুব অল্প সময়ের জন্য কুক করে নেব।
তো তারপর ঢাকাটা খুলছি, দেখো কতটা সুন্দর পারফেক্ট কালার চলে এসছে। জাস্ট হালকাতে এরকম একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কচুরলতির টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা ব্যবহার করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে, খেয়াল রাখবেন কিন্তু কচুরলতিটা ঘেটে না যায়। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর গরম মশলা গুঁড়োটা জাস্ট হালকাতে মিশিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।